আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন হলুদবেড়িয়ায় যে বড় ইজতেমা হচ্ছে রমজানিয়া মার্কাজের পক্ষ থেকে, তার মাঠ গতকাল বৃষ্টির জন্য, দুর্যোগের জন্য খুব পরিস্থিতি খারাপ।
আসসালামু আলাইকুম। কখন এসছেন?
তো আলহামদুলিল্লাহ হলুদবেড়িয়া মানুষের বিশাল অবদান, আল্লাহ পাক এদেরকে বিশেষ করে কবুল করুন। এরা প্রায় এক হাজার মতো মানুষ পুরো মাঠে পানি শুকোনোর কাজে, তারপরে ত্রিপল, পল ইত্যাদি তোলা ফেলা নানা রকম কাজে এরা ব্যস্ত হয়ে রয়েছে।
চাচা তো বিশাল খাচ্ছে গো। হুম হুম। পুকুর টুকুর নতুন।
আল্লাহ পাক এদের জান, মাল, আবরু, ইজ্জত সবগুলো। এখানে আমাদের মাওলানা আলমগীর সাহেবও আছেন, দেখছেন আপনারা। মাওলানা আলমগীর সাহেব তিনিও আপনাদের সাথে, বা এরকম আরও আমাদের হলুদবেড়িয়া মাদ্রাসার শিক্ষক ছাত্র সবাই ছিল। এবং গত এর আগেও আমাদের মগরাহাট রমজানিয়া মাদ্রাসার ছাত্ররাও এসেছিল, তার আগে কলস মাদ্রাসার শিক্ষক ছাত্ররা এসেছিল। বিভিন্নভাবে এটা আপনার প্যান্ডেলের স্টেজ, প্যান্ডেলের ভিতরেও হালকা পানি পড়েছে, আর মাঝখানে যেসব জায়গাগুলো একটু বেশি পানি পড়েছে সেগুলোকে লাইন দিয়ে কেটে আলাদা করে বের করে দেওয়া হয়েছে। এবং খুব সুন্দরভাবে এরা পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেকটা সুবিধার জায়গায় এসে গিয়েছে। আল্লাহ চায় তো আর কোনো অসুবিধা হবে না। এখানে অজুখানারও ব্যবস্থা আছে, পুকুরের চারদিকে বেশ সুন্দর করে মাছিল মানে ঘাট করে দেওয়া হয়েছে তক্তা দিয়ে, কোনো মানুষের যাতে অসুবিধা না হয়। আপনারা এইগুলো সব ক্যান্টিনের ছবি দেখতে পাচ্ছেন। মোট তেরোটা ক্যান্টিন হয়েছে। এক নম্বর তারা তেরো নম্বর এটা রাস্তার ধারে, বাকিগুলো সব ওদিকে রয়েছে। এদিক থেকে একটা রাস্তা আসে, এই শেষ পর্যন্ত প্রচুর লোক সকাল থেকে এই ঠান্ডার সময় এই পানি নিয়ে, কাদা নিয়ে। আল্লাহ পাক এদেরকে জানমাল কবুল করুক। এরা খুব মেহনত করছে। আপনারা বিশেষ করে দোয়া করবেন। যারা ইজতেমার জন্য তৈরি নিয়েছিলেন হয়তো ভয় পাচ্ছেন যে কি হবে, কোনো অসুবিধা নেই। আপনারা সবাই স্বজামাতের সাথে চলে আসুন। এখানে মাওলানা ইলিয়াস সাহেবও আছেন।